পাপা ঘুম ভেঙেছে তোমার?
হ্যাঁ পাপা।
কথা বলো আমার সঙ্গে।
না পাপা, তোমার সঙ্গে কথা বলবো না আমি।
আহ, পাপা স্মাইল করেছে।
পাপা তুমি আমার ভিডিও বানাচ্ছ না, ইউটিউবে ছাড়বে তাই? পা দাঁড়াও, আমি ভালো করে পোজ দিই, তারপরে ভিডিও করো। আহ, মনে হচ্ছে পোজ দেওয়াটা ঠিক হচ্ছে না, মা এমন ড্রেস পরিয়েছে।
পাপা কথা বলো তো, বলো হাই, তোমরা আমায় দেখছো?
বাবা ডিস্টার্ব করো না, আমায় ঘুমাতে দাও।
টাটা টাটা, হাত নাড়িয়ে টাটা করে দাও সবাইকে।
হ্যাঁ তোমাদের বলছি, যারা আমায় দেখছো সবাইকে টাটা।
এই তো।
পাপা দাঁড়াও, আমার একটু হাসি পাচ্ছে, হেসে নি একটু।
কুচি পাপাটা বললে বাবা গো।
পাপা আমি আর কুচু নেই, অনেক বড় হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, তোমাদের বলছি, তোমরা অনেক দেখেছো, এবার আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর লাইক করে ভিডিওটাকে ভাইরাল করে দাও। Tata, good bye, stop it.